আসসালামু আলাইকুম। দুই ট্রানজিস্টর এমপ্লিফায়ার বানাবো, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এমপ্লিফায়ার বানানোর প্রথমে আগে ডিজাইন করে নিতে হয়, কোথায় কোনটা বসলে সুন্দর লাগে, কোথায় কোনটা বসবে যাতে পরে সমস্যা না হয়। তার জন্য আমাদের এই ট্রানজিস্টর বোর্ডটা কমপ্লিট করতে হবে। তো চলুন আগে এটা কানেকশন দেখিয়ে দিই। তো সর্বপ্রথম আমাদের হিটসিংয়ে ট্রানজিস্টরগুলোকে দাগ দিয়ে নিতে হবে। মানে ট্রানজিস্টর বোর্ডে যেখানে উনচল্লিশ আর বান্নশো ট্রানজিস্টর লাগাবো, হিটসিংয়ে ঠিক একই জায়গায় বসিয়ে ট্রানজিস্টরগুলোকে দাগ দিয়ে নেবো। এরকম লাল দাগ বা কালো কালি দিয়ে দাগ দিয়ে নিতে হবে, দাগ দিয়ে ফুটো করতে হবে। তো আমি আগেই ফুটো করে নিয়েছিলাম, ভিডিও যাতে লং না হয় আমি আগেই ফুটো করে নিয়েছিলাম। দেখুন আমি থার্মাল পেস্ট দিছি, মানে যেখানে ট্রানজিস্টর বসাবো সেখানে আমি থার্মাল পেস্ট একটু লাগিয়ে নিচ্ছি। তবে পেস্ট দেওয়ার সময় কখনোই বেশি দিবেন না, খুবই সামান্য, মানে সামান্য পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন পেস্ট লাগা, পেস্টের উপর আমি সেপার পেপার লাগিয়ে নিচ্ছি দুইটা, যেটা আমি দুইটা নিচে ব্যবহার করবো। আর সেপার পেপারের উপরে অল্প পরিমাণে থার্মাল পেস্ট লাগিয়ে নিচ্ছি। এখন এর উপরে ট্রানজিস্টর বসাবো। এখন ট্রানজিস্টর বোর্ডে যেখানে উনিশ তেতাল্লিশ ও বাউন্নশো ট্রানজিস্টর লেখা আছে, হিটসিংয়ে ঠিক সেখানেই উনিশ তেতাল্লিশ ও বাউন্নশো ট্রানজিস্টর লাগাতে হবে। এখন আমি ট্রানজিস্টরগুলোকে হিটসিংয়ের সাথে শক্ত করে লাগিয়ে নেব। তো দেখুন আমি লাগিয়েছি শক্ত করে, এই দেখুন এভাবে করে লাগাইছি। এই শক্ত করে লাগাতে হবে, আবার বেশি টাইট দিয়ে যায় না, শক্ত করে লাগিয়ে নিয়েছি। এখন দেখতে হবে হিটসিংয়ের সাথে ট্রানজিস্টরের সংযোগ আছে কিনা। তো হিটসিংয়ের সাথে ট্রানজিস্টরের সংযোগ থাকা যাবে না, থাকলে আবার খুলে আবার লাগাতে হবে। দেখুন আর হিটসিংয়ের সাথে ট্রানজিস্টর শর্ট নাই, হিটসিংয়ের সাথে ট্রানজিস্টর শর্ট থাকলে প্লাস মাইনাস এক হয়ে কিন্তু ট্রানজিস্টর নষ্ট হয়ে যাবে। এখন আমি ট্রানজিস্টরগুলোকে বোর্ডের সাথে ভালো করে লাগিয়ে নেব। সো এখানে একটা কথা খেয়াল রাখবেন, যে লিড দিয়ে বা যে রাং দিয়ে লাগাবেন সেটার জন্য খুব ভালো মানে হয়। তো দেখুন আমরা ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দুই ট্রানজিস্টর কমপ্লিট করার পর এখন আমরা কেসিংয়ে বসাবো সব কিছু। মানে দেখুন ট্রানজিস্টর board বসালাম, তারপরে ট্রান্সফর্মার বসালাম, তারপরে দুটা ক্যাপাসিটার বসালাম এখানে, আর এখানে বেস সার্কিট বসবে। হ্যাঁ দেখুন এভাবে করে বসলে আমার কমপ্লিট হয় আর সুন্দরও লাগে। এখন আমি লাল কালি বা যে কোনো কিছু দিয়ে দাগ দিয়ে আমি এখানে চারপাশে মানে ফুটো করে নেবো, যেখানে ফুটো করার দরকার ফুটো করে নেবো। সো আমি আগেই ফুটো করে নিছি, যে দেখুন হিটসিং এ দুই পাশে ফুটো করে নিছি কেসিং সহ, আবার ট্রান্সফর্মার জন্য এই দুই পাশে ফুটো করে নিছি। এখন আগেই আমরা ট্রান্সফর্মার বসাবো না, ট্রান্সফর্মার বসালে আগে হিজিবিজি হয়ে যাবে আর আপনাদের অত সহজে বোঝাতেও পারবো না, তাই আমি আগে ছোটো ছোটো কাজ দিয়ে শুরু করবো। এখন ট্রানজিস্টর board বসানোর আগে সিরিজ জায়গায় কানেকশন করে নেবো, যাতে মানে পরে আর লাগাতে পারবো না। দেখুন সিরিজ জায়গায় যে দুই পাশে দুইটা, এই দুই পাশে দুইটা লেফট রাইট, মানে অডিও পজিটিভ, এক কথায় অডিও পজিটিভ, আর যে মধ্যে লেগটা আছে মধ্যে প্রান্ত, এটা হচ্ছে অডিও নেগেটিভ। এখানে যেহেতু অডিও একবারে বেসিক সার্কিটে যাবে, তাই আমি মানে অডিও যেখানে থাকবে সেখানে হেডার তার অবশ্যই ইউজ করতে হবে। দেখুন আমি হেডার তার নিছি, হেডার তার যে তিনটা তারের মধ্যে যে গ্রাউন্ড তার, এই গ্রাউন্ড তারটা এই যে সিরিজ জায়গায় যে মাঝখানে লাগবে, আর যে দুই পাশে দুটো তার, এই দুই পাশে দুটো তার সিরিজ জায়গায় দুই পাশে দুটোর সাথে আমি লাগিয়ে নেবো। তো দেখুন আমি লাগিয়ে নিলাম।
লাগিয়ে নেওয়ার পর যেখানে আমি হিটসিং দুই পাশে দুটা ফুটো করছি এই নাট অনুযায়ী, এই নাট দেখুন এখানে এই নাট বসবে, এটাকে হিটসিং নাটও বলে। সেটার জন্য যে ড্রিল মেশিনতে ফুটো করবো এটা এরকম হবে, চিকন হবে। এখন আমি স্পিকারটাকে কানেকশন করবো। দেখুন দুপাশে দুটা লাল প্রান্ত, এখানে আমি লাল তার বাই করে নেবো একসাথে করে, আর যে মধ্যে দুটা কালো, এই দুটো একসাথে করে কালো তার বাই করে নেবো। তো দেখুন আমি ওভাবে করে লাগিয়ে নিছি। এখন এই সার্কিটের কানেকশনটা বুঝিয়ে দিই। দেখুন এটা উনচল্লিশ, এটা বান্নশো ট্রানজিস্টর। সো আমার আগে জানেন উনচল্লিশের মধ্যে একটা মাইনাস হয় আর বান্নশো ট্রানজিস্টরের মধ্যে একটা পজিটিভ হয়। আর দেখুন এখানে গ্র্যান্ড, এইটা গ্র্যান্ড হবে। আর দেখুন যেখানে স্পিকারের কানেকশন মানে আউটপুট হবে, দেখুন এটা গ্র্যান্ডের সাথে মিশেছে, এই যে এটা গ্র্যান্ড, তার মানে এটা স্পিকার নেগেটিভ আর এটা স্পিকার পজিটিভ। আর দেখুন ইনপুট, ইনপুটের এক প্রান্ত দেখুন গ্র্যান্ডের সাথে মিশেছে, তার মানে এটা ইনপুটের নেগেটিভ আর এই পাশটা ইনপুটের পজিটিভ। সো দেখুন কানেকশনটা বুঝিয়ে দিলাম। এখন আমি হিটসিংটিকে ক্যাসিংয়ের সাথে লাগিয়ে নেব। লাগিয়ে নিলাম, দেখুন শক্ত করে লাগিয়ে নিছি, নড়তেছে না। সো দেখুন স্পিকারের পজিটিভটা এখান থেকে শুরু করে এই দেখুন ঘুরে এখান এই পর্যন্ত আসছে। তাই সুবিধা মতো স্পিকার পজিটিভটা এখানে দেবো আর নেগেটিভটা আমরা এই গ্রাউন্ডের সাথে লাগিয়ে নেব। এখন বেস সার্কিটের কানেকশন বুঝিয়ে দিই আপনাদের যে এই এই বেস সার্কিটে দেখুন এখানে আটাত্তর বারো আইসি লাগবে। সেই আটাত্তর বারো আইসি এখানে বারো ভোল্ট বের করে দেয়, মানে বারো ভোল্ট দেন চব্বিশ ভোল্ট দেন, এই বারো ভোল্টে বের করে দেবে। অনেকে প্রশ্ন আসতে পারে আমি যদি বারো ভোল্টে দিই তাহলে তো বারো ভোল্টে আবার বাড়াবে, তাহলে আটাত্তর বারো মানে দেওয়ার প্রয়োজন নেই। এখানে একটা কথা আছে, ট্রান্সফর্মার যখন রেকটিফায়ার হয়ে বের হয় তখন ফুল ডিসি থাকে না, তাই এখানে যদি সরাসরি ডাইরেক্ট দেন তাহলে হামিং আসবে, এটা নয়েজ আসবে। আটাত্তর বারো কী করে এখানে পিওর ডিসি করে দেয়, তাই বেশি সার্কিটে একবারে পিওর বারো ভোল্ট ডিসি যাবে, সেজন্য হামিং আসবে না। দেখুন আমি আটাত্তর বারো লাগিয়ে নিছি, এভাবে করে এই পাশে যাবে, দেখতে পাচ্ছেন। আটাত্তর বারো আইসি লাগানোর পর এখানে বারো ভোল্ট দেন বা চব্বিশ ভোল্ট দেন, এখানে পজিটিভ যাবে, এখানে নেগেটিভ যাবে, মানে বেসিক সার্কিটের পাওয়ারের ক্ষেত্রে। এই দেখুন আউটপুট, আউটপুটে এখানে দুপাশে দুটা অডিও পজিটিভ আর মাঝখানে একটা অডিও নেগেটিভ, আর ইনপুটও সেম, এই দুই পাশে দুটা অডিও পজিটিভ আর মাঝখানে একটা অডিও নেগেটিভ। এখন বেসিক সার্কিট ক্যাসিংয়ের সাথে লাগিয়ে নেব। দেখুন আমি লাগিয়ে নিছি এবং ভলিউমগুলোর সাথে নকল লাগিয়ে নিছি। এখন বেসিক সার্কিট থেকে আউট হয়ে ট্রানজিস্টর বোর্ডে ইনপুট দেবো। এখানে অডিও বেসিক সার্কিট থেকে আউট হয়ে ট্রানজিস্টর বোর্ডে ইনপুট যাবে, তাই এখানে হেডের তার অবশ্যই ইউজ করতে হবে। আর বেশিরভাগ এমপ্লিফায়ারে এইখানে হেডের তার না দেওয়ার কারণে হামিং আসে। দেখুন আমি হেডের তার নিছি বা শিল্ড কেবল নিছি, এখানে যে গ্রাউন্ড তার, এই গ্রাউন্ড তারটা নেগেটিভ সাইড যাবে, মানে অডিও নেগেটিভ এবং বেসিক সার্কিটের আউটপুটের নেগেটিভ সাথে। আর যে দুটো তারের মধ্যে একটা তার, এই লাল তারটা আমি অডিও পজিটিভ সাথে লাগিয়ে নেব, আর বেসিক সার্কিটের দুপাশে যে কোনো এক পাশে লাগিয়ে নেব।
তো দেখুন আমি লাগিয়ে নিছি। সো বেসেল সার্কিটের দুই পাশে দুটো যে ইনপুট ছিল আমি যে কোনো এক পাশ থেকে নিছি, যেহেতু এটা স্টেরিও স্টেরিও হবে না, এটা মনো সার্কিট হবে, তাই আমি যে কোনো এক পাশ থেকে অডিও নিছি। এখন সিরিজ জ্যাকের যে এটা তার লাগিয়ে নিছিলাম, এটা আমি বেসেল সার্কিটের ইনপুটের দুই পাশে দুটা আর যে গ্রাউন্ড তারটা আমি এর মধ্যে লাগিয়ে নেব, এখানে লাগিয়ে নেব। সো আমি লাগিয়ে নিচ্ছি নিচ দিয়ে, আমি এটা নিচ দিয়ে লাগাবো। তো দেখুন আমি লাগিয়ে নিছি, এটা নিচ দিয়ে লাগাইছি। সো নিচ দিয়ে লাগানোর একটা উদ্দেশ্য যদি হিজিবিজি না হয়, যেহেতু এখানে আমি ব্লুটুথ এমপি থ্রি যে অডিও জ্যাকটা আছে এখানে লাগাবো, তাই যাতে হিজিবিজি না হয় তাই আমি এটা নিচ দিয়ে দিচ্ছি, আর এটা সুন্দর লাগে। দেখুন এখন আমি ব্লুটুথ এমপি থ্রি কানেকশন করব। দেখুন আমি আটাত্তর প্লাস আইসি নিচ্ছি, ব্লুটুথ এমপি থ্রি যেহেতু ফাইভ ভোল্ট লাগবে তাই জন্য আমি আইসিটা নিচ্ছি। দেখুন এই আইসির সাথে আমি ষোলো ভোল্ট এক হাজার ক্যাপাসিটার লাগাইছি। সে ক্যাপাসিটার না লাগালেও হয়, লাগালেও হয়, লাগানো ভালো। এখানে বারো ভোল্ট পজিটিভ আর এখানে নেগেটিভ দিতে হবে, আর এখান থেকে ফাইভ ভোল্ট নেগেটিভ আর এখান থেকে ফাইভ ভোল্ট পজিটিভ পাবো। এখন ব্লুটুথ এমপি থ্রি কোথায় পজিটিভ নেগেটিভ হবে সেটা আমি দেখা দিই, তার আগে একটা কথা বলি, এটা কোনো চায়না ভেরিয়েন্ট মানে চায়নার তৈরি। সো ইন্ডিয়ারটা পাওয়া যায়, ইন্ডিয়ারটা হলে যে পাওয়ারের যে অপশনটা এখানে থাকবে, আর যেটা চায়না তার মানে এখানে, আর এর আইসিটাও বড়। সো চায়নাটায় চায়না ভেরিয়েন্টটা নেওয়ার চেষ্টা করবেন। সো দেখুন যেখানে পাওয়ার দেবো ফাইভ ভোল্ট, এখানে দেখুন ফাইভ ভি লেখা আছে, ফাইভ ভি মানে ফাইভ ভোল্টের পজিটিভ যাবে, আর যেখানে জিএনডি গ্যান, যে জিএনডি গ্যান তার মানে ফাইভ ভোল্টের নেগেটিভ যাবে। সো ফাইভ ভি যেহেতু ডানে, তার মানে ডানটা হবে ফাইভ ভোল্টের পজিটিভ আর বাম পাশটা ফাইভ ভোল্টের নেগেটিভ। তারপর যে পাওয়ারের যে কেবল আছে এই কেবলটা লাগাবো, সো ডান পাশটা পজিটিভ আর বাম পাশটা ফাইভ ভোল্টের নেগেটিভ। এই দেখুন এইভাবে সোজা করে পেয়ে গেলাম আমরা, এই পাশটা পজিটিভ আর এটা নেগেটিভ। এটা আমি আটাত্তর বা পাঁচের সাথে লাগিয়ে নেবো, এটা এখানে আর এটা এখানে। সো আমি লাগিয়ে নিই, দেখুন আমি লাগিয়ে নিলাম। সো এখন ব্লুটুথ এমপি থ্রিটা আমি কেসিংয়ের সাথে লাগিয়ে দেবো এবং কেসিংয়ের সাথেই আটাত্তর পাঁচটা আমি লাগিয়ে নেব। তো আমি লাগিয়ে নিই। এখন ব্লুটুথ এমপি থ্রির যে অডিও জ্যাকটা ছিল সেটা আমি লাল তারটা কেটে নিলাম, এটা এন্টেনার জন্য, ওটা আমার লাগবে না। এই দেখুন এই তারের যে দুই পাশে দুটো তার, মানে মধ্যে বাদ দিয়ে দুই পাশে দুটো তার লেফট রাইট, মানে অডিও পজিটিভ, এক কথায় বলতে গেলে এক অডিও পজিটিভ, যেটা বেসেল সার্কিটের রে দুই পাশে দুটো লাগবে, আর যে মধ্যেটা এই মধ্যে লাগবে ইনপুটের, তো আমি লাগিয়ে নিই। এখন আটাত্তর পাশে যে পজিটিভ নেগেটিভ ছিল সেটা আমি বেসেল সার্কিটে লাগিয়ে নেবো। দেখুন লাল তার মানে পজিটিভটা আমি এখানে লাগাবো, আর যে নেগেটিভ ছিল মানে কালো তারটা আমি যে বেসেল সার্কিটের মাইনাসের সাথে লাগিয়ে নেব। এখানেও দিতে পারি আবার এখানেও দিতে পারি, আমি ওইখানে লাগিয়ে নেব।
দেখুন লাগিয়ে নিছি। সে একটা কথা আমার মনে ছিল না, দেখুন যে বেসিক সার্কিট থেকে আউট হয়ে যে ট্রানজিস্টর বোর্ডে ইনপুটে গেছে, এটা হেডের তার ইউজ করছে ঠিক আছে, কিন্তু এটা আমি নিচ দিয়ে দেবো, উপর দিয়ে দিলে খারাপ দেখা যায়, তাই আমি এটা একই কানেকশন খালি আমি নিচ দিয়ে দেবো। দেখুন আমি নিচ দিয়ে দিয়েছি, হিটিং টিউব দিয়ে বেসিক সার্কিটের আউটপুট সাথে লাগিয়ে নিছি, দেখতে পাচ্ছেন। এখন রেকটিফায়ারে কাজ করব। তো আপনি কত ভোল্ট ও কত এম্পিয়ারের ট্রান্সফরমার নেবেন, তাছাড়া ক্যাপাসিটারের ভোল্টেজ কত দেবেন, এই নিয়ে আমার পূর্ণাঙ্গ ভিডিও আছে, এই যে এই ভিডিওটা দেখে আসতে পারেন। আমি আই বাটনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে আসতে পারেন। তাই বেশি ডিটেলসে গেলাম না, কিন্তু সংক্ষেপে বলে দিই। আপনি কত ইঞ্চি কয়টি স্পিকার চালাবেন সেই অনুযায়ী ট্রান্সফরমার ভোল্টেজ দেবেন। যেমন আমি আট ইঞ্চি দুইটা ভালো মানের স্পিকার চালাবো, তাই আমি তিরিশ জিরো তিরিশ ভোল্টের ট্রান্সফরমার নিছি, আর ক্যাপাসিটার নিছি পঞ্চাশ ভোল্টের। আর ট্রান্সফরমার সবসময় তামার নেওয়ার চেষ্টা করবেন এবং এম্পিয়ার ট্রান্সফরমারের এম্পিয়ার যত বাড়বে তত সাউন্ড কোয়ালিটি প্লাস বেস ভালো পাবেন, এই অনুযায়ী ট্রান্সফরমারের ট্রান্সফরমার নেবেন। দেখুন আমি সিক্স অ্যাম্পিয়ার ডায়োড নিছি, আমার ট্রান্সফরমার যেহেতু মোটামুটি ফাইভ অ্যাম্পিয়ার, তাই আমি সিক্স অ্যাম্পিয়ার ডায়োড নিছি। আপনার ট্রান্সফরমার যদি genuine five ampere ten ampere মানে জেনুইন অ্যাম্পিয়ার হয় তাহলে চিরন ডায়োড বা চার কোনা ডায়োড নেবেন। দেখুন আমি ডায়োডের যে দুইটা সাদা প্রান্ত এটা আমি একসাথে করে নিচ্ছি। দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন ডায়োডের যে কালো দুই প্রান্ত আছে এই কালো দুই প্রান্তটা একসাথে করে নিচ্ছি। দেখুন লাগিয়ে নিলাম, সোল্ডার করে দিচ্ছি। এখন এক ডায়োডের পজিটিভ আর এক ডায়োডের নেগেটিভ সাথে লাগিয়ে দেবো, মানে এক ডায়োডের সাদা প্রান্ত আর এক ডায়োডের কালো প্রান্ত এভাবে করে লাগিয়ে নেবো। ডায়োডের সাদা প্রান্ত পজিটিভ আর ডায়োডের কালো প্রান্ত নেগেটিভ। তো দেখুন আমি লাগিয়ে নিলাম, এ লাগিয়ে নিছি, এভাবে করে সুন্দর সুন্দর করে সোল্ডার করেছি। এখন ক্যাপাসিটারের কাজ করব। দেখুন ক্যাপাসিটার এই প্রান্ত নেগেটিভ, এক মানে এক ক্যাপাসিটার নেগেটিভ আর এক ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নেবো। দেখুন এই পাশটা পজিটিভ, তো দেখুন এইখানে লাগিয়ে নেবো, এক ক্যাপাসিটার পজিটিভ আর এক ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগিয়ে নেবো। সো লাগানোর আগে আমি এটাকে গ্লু গান দিয়ে লাগিয়ে নেবো। এখানে আমি যে কোনো আটা ইউজ করতে পারেন, তবে আমি সুবিধার্থে গ্লু গান আটা ইউজ করব। ভালো করে লাগিয়ে নিলাম আঠা দিয়ে। এখন ক্যাপাসিটার নেগেটিভ আর এক ক্যাপাসিটার পজিটিভের সাথে আমি লাগিয়ে নেব। দেখুন লাগিয়ে নিলাম, এক ক্যাপাসিটার পজিটিভ আর এক ক্যাপাসিটার নেগেটিভের সাথে শর্ট করে একটা তার বের করে নিচ্ছি। এখন এই পাশটা নেগেটিভ আর পাশটা পজিটিভ। তো ডায়োডের যে কালো দুই প্রান্ত শর্ট করেছিলাম ওটা ডায়োডের নেগেটিভ আর সাদা দুই প্রান্তটা পজিটিভ। এখন ডায়োডের সাদা দুই প্রান্ত মানে পজিটিভটা আমি ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নেব, আর ডায়োডের কালো দুই প্রান্ত এটা আমি ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগিয়ে নেব। তো ডায়োডের সাদা প্রান্ত পজিটিভ আর কালো প্রান্ত নেগেটিভ তো বললামই। দেখুন আমি লাগিয়ে নিচ্ছি এভাবে করে সুন্দর করে, অবশ্যই ভালো করে সোল্ডার করতে হবে। এখন আমি ট্রান্সফরমার কাজ করব।
দেখুন ট্রান্সফরমারকে এখন অন্যরকম লাগতেছে, মানে ট্রান্সফরমারকে মডিফাই করা হয়েছে, মডিফাই করার পাওয়ারফুল করা হয়েছে। আগে ছিল অ্যালুমিনিয়াম, ওই অ্যালুমিনিয়াম থাকলেও একটা সমস্যা ছিল, তাই আবার খুলে তামার দিয়ে পেঁচাইছি এবং ববিন দিছি কাগজের, অর্থাৎ ফাইবার ববিন, যা প্লাস্টিক ববিন থেকে শতগুণে ভালো। আর আগে যে ববিনটা ছিল ওটা ছিল প্লাস্টিকের, এবং সাথে এক্সট্রা বারো ভোল্টের জন্য বারো জিরো বারো লাইন দিয়ে দিছি। এখন ট্রান্সফরমারের দুই পাশে দুই প্রান্ত, এটা আমাদের দুই পাশে দুই প্রান্ত, এই ডায়োডের যে পেঁচে যাওয়া এই দুই প্রান্ত লাগবে, যেখানে আমরা ডায়োডের প্লাস মাইনাস একসাথে সংযোগ করছিলাম সেখানে এই দুই প্রান্ত লাগবে। আর ট্রান্সফরমার যে মধ্যে প্রান্ত, সেই মধ্যেটা ক্যাপাসিটার প্লাস মাইনাস সংযোগ করে যে তার বাই করেছিলাম সেটার মধ্যে লাগবে। তো আমি এখন ওইখান থেকে তার বাই করে এখান থেকে তার বাই করে আমি এই ট্রান্সফরমার মধ্যে লাগিয়ে নেবো, যেহেতু গ্রাউন্ডের জন্য আলাদা লাগবে না, যেহেতু সার্কিটে বসাবো। তো দেখুন আমি সব কানেকশন করে নিলাম এবং যেখানে বারো জিরো বারো যে লাইন ছিল ওইখান থেকে তারও বাই করে নিছি। তো এখন যে পাওয়ারে যে পজিটিভ নেগেটিভ আর গ্রাউন্ড থাকে, সো এখন মানে কানেকশন যদি ঠিক থাকে, যে ক্যাপাসিটার নেগেটিভটা হবে মাইনাস আর ক্যাপাসিটার পজিটিভ হবে প্লাস, আর যেখানে ক্যাপাসিটার প্লাস মাইনাস সংযোগ করছিলাম ওইটা হবে গ্রাউন্ড, মানে তিরিশ জিরো তিরিশ এরকম হবে। আর ভিডিও কোনো অংশে বুঝতে অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এখন যে বারো জিরো বারো জন্য এক্সট্রা লাইন বলছিলাম ওটা রেকটিফাই করব, তার জন্য দেখুন আইএন চুয়ান্নশো আট যে ডায়োড দিছি, ডায়োডের যে সাদা দুই প্রান্তটা একসাথে করে ক্যাপাসিটার পজিটিভের সাথে লাগিয়ে নিছি। আর দেখুন এর ক্যাপাসিটার দিচ্ছি পঁয়ত্রিশ ভোল্ট সাতচল্লিশ এফ এর। সো ট্রান্সফরমারের দুই পাশে দুইটা তার, এটা ডায়োডের দুই পাশে লাগবে, আর যে নেগেটিভটা আছে এর মধ্যেটা এই ক্যাপাসিটার নেগেটিভের সাথে লাগিয়ে নেবো। সো আমি লাগিয়ে নিই। তো দেখুন আমি লাগিয়ে নিছি, লাগিয়ে এই ওই ক্যাপাসিটারের সাথে গ্লুগান দিয়ে লাগিয়ে নিছি শক্ত করে। এখন এই যে পুরা যে ট্রান্সফরমারটা কেসিংয়ে বসাবো শক্ত করে। সে শক্ত করে লাগানোর জন্য এর নিচে এবং উপরে ওয়াশা স্ক্রু ওয়াশা দিয়ে লাগিয়ে নেবো। তাহলে লাগিয়ে নিই, লাগিয়ে নিলাম। দেখুন একে ট্রান্সফরমারটা কেসিংয়ের সাথে লাগিয়ে নিছি এবং ক্যাপাসিটারটাও আমি কেসিংয়ের সাথে লাগিয়ে নিছি, গ্লুগান দিয়ে লাগাইছি এটা। তো আমি যেটা পরবর্তী উঠাবো তাই গ্লুগান লাগাইছি। আপনি যদি পার্মানেন্টভাবে লাগাতে চান তাহলে সুপার গ্লু আঠা দিতে পারেন। এখন পজিটিভ নেগেটিভ গ্রাউন্ড ছিল, এটা আমি ট্রান্স ট্রানজিস্টর বোর্ডে লাগাবো। সো উনিশশো তিরিশের মধ্যে একটা মাইনাস হয় আর বান্নশো ট্রানজিস্টরের মধ্যে একটা পজিটিভ হয়, সেই অনুযায়ী আমি মাইনাস আর পজিটিভ লাগিয়ে নেব আর গ্রাউন্ডটা এখানে লাগিয়ে নেব। চল লাগিয়ে নিই। সো আমি লাগিয়ে নিলাম। দেখুন একবারে তার টার গুছিয়ে কেবল টাই দিয়ে লাগিয়ে নিছি। দেখুন এখন লেভেল এলইডি লাইট সার্কিটের যে ইনপুট আছে, এই যে ইনপুট, এটা সব দুইভাবে নেওয়া যায়, একটা স্পিকার আউটপুট থেকে নেওয়া যায়, একটা যে বেসন সার্কিটের ইনপুট থেকেও নেওয়া যায়। সো আমরা বেসন সার্কিটের ইনপুট থেকে নেবো না, স্পিকার আউটপুট থেকে নেবো। সো বেসন সার্কিটে ইনপুট থেকে নিলে সাউন্ড কমে যায়, তাছাড়া বেসও কমে যায়। এখন বেসন সার্কিট আর লেভেল এলইডি সার্কিটে পাওয়ার দেবো, তাই এখান থেকে দুটো তার আর এখান থেকে দুটো তার বাই করে নেবো, আর স্পিকার আউটপুটে একটা তার বাই করে নেবো, মোট পাঁচটা তার হবে। তাই এখানে আমি এই তো হিজিবিজি হয়ে যাবে, তাই এখান থেকে টিউব নিছি, এই টিউবে পাঁচটা তার ভরে নেবো।
তো দেখুন পাঁচটা তার ভরে নিলাম। দেখুন এই যে লাল দুটো তার একসাথে করছি আর কালো দুটো তার একসাথে করছি, যেহেতু বেসেল সার্কিট আর লেভেল এলইডি সার্কিটে পাওয়ার দেবো তাই। আর আমার অত তার লাগতেও না, একেবারে আমি ইনশিমনিকে বানিয়ে নিতে পারতাম, কিন্তু আমি ওরকম করে বানাবো না, একেবারে ভালোভাবে বানাবো। তো দেখুন ছোটো ক্যাপাসিটির যে নেগেটিভটা, নেগেটিভের সাথে কালো তার আর পজিটিভের সাথে লাল তার, আর এইটার সাথে স্পিকার আউটপুটের সাথে আমি লাগিয়ে নেব। তো লাগিয়ে নিলাম। যে এখন আমি এটা নিচ দিয়ে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমি সব কানেকশন নিচ দিয়ে করবো। তো দেখুন এটা বেসেল সার্কিটে যাবে, এটা পজিটিভ নেগেটিভ দেখে দেখুন আমি জুম করে দেখাই, এই যে পজিটিভ নেগেটিভ দেখে আমি এটা লাগিয়ে নেব। সেটা আমি নিচ দিয়ে লাগাবো, সে লাগেনি। সে দেখুন আমি এটা নিচ দিয়ে লাগাইছি, দেখুন অত হিজি ভিজি লাগতেছে না, নিচ দিয়ে লাগাইছি। আর বেঁচে যাওয়া যে তিনটা, এটা লেভেল এলইডি সার্কিটে পাওয়ার দেওয়ার জন্য আর এটা ইনপুটের জন্য। সে দেখুন লেভেল এলইডি সার্কিটের কানেকশন দেখে, এটা নেগেটিভ, এটা পজিটিভ আর এটা ইন যাবে, যেখানে আমার আউটপুট স্পিকার আউটপুট থেকে দেবো। সে এটা যে ইন দেবো সেটা বেসেল সার্কিটের ইনপুট থেকেও নেওয়া যায়, আবার স্পিকার আউটপুট থেকেও নেওয়া যায়। সে বেসেল সার্কিটের ইনপুট থেকে নিলে সাউন্ড কমে যায়, বেজও কমে যায়, আর তাই স্পিকার আউটপুট থেকে নেবো। আর স্পিকার আউটপুট যেহেতু পাওয়ার বেশি তাই পুড়ে যাবে, তাই সেরকম ব্যবস্থা করতে হবে। দেখুন আমি এরকম করে ব্যবস্থা করে নিছি। দেখুন টু এ একশো ফোর যে পিএফ ক্যাপাসিটার লাগাই নিছি, তার সাথে দুশো বিশ কে রেজিস্ট্যান্স লাগিয়ে নিছি এভাবে করে দেখতে পাচ্ছেন দুশো বিশ কে আর পিএফ ক্যাপাসিটার লাগিয়ে নিছি। এখন পিএফ ক্যাপাসিটার এক পয়েন্ট এই লেভেল এলইডি সার্কিটের ইনপুটে আমি লাগিয়ে নেব। আমি লাগিয়ে নিই। তো দেখুন আমি লাগিয়ে নিলাম। এখন রেজিস্ট্যান্সে যে রেজিস্ট্যান্স বেঁচে আছে বেঁচে আছে এটা স্পিকার আউটপুটে যাবে, তার জন্য আমার স্পিকার পজিটিভটা যেহেতু এক্সট্রা লাইনটা আছে, দেখুন এটা এখানে লাগবে, এটা যে স্পিকার পজিটিভ এটা এখানে লাগবে, আর যে বেঁচে যাওয়া দুটো তার এটা লেভেল এলইডি সার্কিটের পজিটিভ নেগেটিভের সাথে লাগিয়ে নেবো। সো আমি লাগিয়ে নিই, তাহলে আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন সকল কানেকশন করে আমি কেসিংয়ের সাথে লাগিয়ে নিছি। সো আমি এটা এখানে গ্লু গান দিয়ে লাগিয়ে নিছি। এখন এসি তারের কানেকশন করবো। দেখুন এটা টু পিন প্লাগের সাথে এসি তার লাগিয়ে নিছি। সো ভালো মানে এসি তার অবশ্যই ইউজ করতে হবে। সো এসি তার যদি ভালো না হয় তাহলে প্রপার আউটপুট পাবেন না। যে দেখুন আমি এটা এটা হচ্ছে আমার পঁয়ত্রিশ টাকা গজের নিচে, এটা আমি তিন গজ সরি দুই গজ নিছি, ভালো মানের কপার তার এটা। এখন বাইরে থেকে তার টান দিলে যাতে খুলে না আসে তাই আমি এরকম সেরকম ব্যবস্থা করে নেব। এখন সুইচের যে ওর প্রান্ত এটা সবসময় উপরে থাকবে। তো আমি দেখাচ্ছি রেফার করে সুইচের ওর প্রান্ত সবসময় উপরে থাকবে। উপরে থাকলে উপরে এসি লাইন যাবে, এই যে উপরে এসি দুইটা তার যাবে এভাবে করে দেখাচ্ছি এভাবে করে। সো আমি ভালো করে লাগিয়ে নেব।
তো দেখুন আমি লাগিয়ে এখানে হিটিং টিউব লাগিয়ে নিছি যাতে এক না হয়ে যায় পরে। এখন নিচে নিচে আমি এটা ট্রান্সফরমার লাইন যাবে, তাই আমি দুটো তার বের করে নেবো। দেখুন বের করে নিছি, সাথে হিটিং টিউবও লাগিয়ে নিছি। এখন এই তারটা কেসিংয়ের ভিতরে ঢুকিয়ে আমি ট্রান্সফরমারে মানে লাগিয়ে নেব, মানে এসি লাইন লাগিয়ে নেব। তো দেখুন লাগিয়ে নিছি। দেখুন আমি দুই পাশে ফুটো করে তারপর লাগিয়ে নিছি। দেখুন তাতে টান লাগলে কোন আসে। তো আমি দেখুন আমি একেবারে নর্মালভাবে করতে পারতাম, কিন্তু এত কিছু করলাম সেজন্য যাতে ভালো হয়, ভালো একেবারে ভালো দীর্ঘস্থায়ী হয়। এখন অনেকে বলতে পারেন যে বডি আর্থিং তো করিনি। দেখুন ওখানে আমরা যে আটাত্তর পাঁচ লাগিয়ে দিচ্ছিলাম, এটার জন্যে আমাদের পুরো কেসিংয়ে আর্থিং হয়ে গেছে, আলাদাভাবে দেওয়ার দরকার নেই। তবুও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন এটা মাল্টিমিটার নিছি। দেখুন এখন এটা আমি গ্রাউন্ডে ধরবো, গ্রাউন্ডে ধরবো আর এটা বডিতে ধরবো। দেখুন ঠিক আছে, দেখুন শর্ট আছে, তার মানে গ্রাউন্ডটা বডির সাথে আর্থিং হয়ে গেছে, তাই হামিং আসবে না। তাই যদি গ্রাউন্ডটা বডির সাথে আর্থিং না হয় তাই আপনারা এক্সট্রা করে গ্রাউন্ডটা বডির সাথে আর্থিং করে দিবেন। মানে কেসিংয়ের এক জায়গায় রং ঘষে ওইখান থেকে তার বাইর করে গ্রাউন্ডের সাথে লাগিয়ে নেবেন। সো দেখুন বানিয়ে নিলাম, আমার পুরো কমপ্লিট হয়ে গেল। দেখুন সো এমপ্লিফায়ার বানানো ভিডিও কেউ বানাতে চায় না, কারণ এটা বানাতে অনেক সময় লাগে, খাটনি আছে, আর এটা ভিডিও এডিট করতে আবার খাট সময় আছে। আর ভিডিও বানাতে এবং ভিডিও এডিট করতে থাম্বনেল দেওয়া আছে, এগুলো করতে যত সময় লাগে তার থেকে আমি যদি কাস্টমারের অন্য অন্য কাজগুলো করি তার থেকে আমি বেশি ইনকাম করতে পারবো। আর ইউটিউবে কত নেন টাকা দেয়, তাই অনেকেই মানে এমপ্লিফায়ার বানানো ভিডিও মানে বেশিরভাগই করতে চায় না, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। সো দেখতে পাচ্ছেন গাইজ বানিয়ে নিলাম। সো বানিয়ে নেওয়ার পর এখন আমরা সিরিজ বোর্ড দিয়ে চেক করবো। সো সিরিজ বোর্ডের একটা উদ্দেশ্য, যাতে কোনো কোনো সমস্যা থাকে তাহলে এই সিরিজ লাইটটা জ্বলে উঠবে, আর যদি কোনো সমস্যা না থাকে তাহলে জ্বলবে না। দেখুন আমি আগে সিরিজে লাগাবো, সেটা আমি এক ভিডিওতে বানিয়েছি, সেটা আমি I button link দিয়েছি, দেখে আসতে পারেন। দেখুন কোনো সমস্যা নেই, এটা এফ এম চালু হয়ে গেছে, তাহলে আমরা এটা লাগবে না। তো যেহেতু দেখতে পাচ্ছেন কোনো সমস্যা নেই, তখন আমরা ডাইরেক্ট লাগাবো। এটা হচ্ছে ডাইরেক্ট, এটা সিরিজ মার্ক করা আছে, লাইন হয়ে গেল। এখানে আমরা বাজাবো। সো দেখুন গাইজ আমি আট ইঞ্চি স্পিকারটা লাগিয়ে নিলাম, যে জেবেল স্পিকার, অরিজিনাল জেবেল আট ইঞ্চি। সেটা হচ্ছে বক্স আমার নষ্ট, তা আমি এখানে ইয়া করে দিছি। এটা যখন বেস দেয় তখন এটা মানে খ্যাঁ খ্যাঁ করে, তা আমি এখানে তার দিয়ে এটা শক্ত করেছি। যাই হোক আমরা সাউন্ড প্লে করি।
সো দেখতে পারলেন গাইস, বানিয়ে নিলাম দুটা আট ইঞ্চি স্পিকার জন্য হেভি হেভি করে বানিয়ে দিলাম। সো ও একটা কথা এখানে বলতে ভুলে গেছি, এই যে এখানে যে লেভেল লাইট সার্কিট আছে, এই যে এখানে যদি লাইট কম মানে কম বেশি করে তাহলে এখানে যে ঘুরেই করতে পারবেন। এই যে এখানে এই যে আমি যেমন ঘোরাচ্ছি এখন করে ঘুরে ঠিক করতে পারবেন, মানে ব্যালেন্স করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। সো কিছু নিচে কিছু দেওয়া নাই তাই একটু কাঁপ কাঁপতেছে।